আহা হা হা।
আজকে তোমার কেমন লাগছে?
ভীষণ ভালো লাগছে, এতগুলো কাজের অ্যানাউন্সমেন্ট হবে এবং তার মধ্যে একটি কাজ আমারও আছে, তো খুব খুব ভালো লাগছে।
সেই কাজের চমকটা কি এখন শেয়ার করা যাবে আমাদের সাথে?
হ্যাঁ, kalratri two.
দিদি, এতগুলো নতুন নতুন কাজ এবং হাত বদল তো বলাই চলে, তুমি নিজে কতটা এক্সাইটেড কি বলবে?
না, আমি বরং খুব লিমিটেড কাজই করি, এতগুলো ঠিক নয়, খুব বাছাই করেই কাজ করি, খুব লিমিটেড কাজ করি, কিন্তু চেষ্টা করি যে কটা কাজ করবো সে কটা কাজে যাতে মানুষ তাদের মতামত দিতে পারে, ভালো করলাম কি খারাপ করলাম, তো সেইভাবেই বেশি কাজ করছি এবং মানুষের ভালো লাগছে, তার জন্য ভীষণ ভীষণ খুশি।
দিদি, কাল রাত্রে তোমাকে দেবী চরিত্রতে মানুষ একেবারে ওয়েট করে রয়েছে টুটা ওয়েট করার জন্য, কতটা চমক রয়েছে?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা আমরা যারা কালরাত্রি করেছি পার্সোনালি,
হ্যাঁ, মানুষ কতটা
তো আমরা যারা কালরাত্রি করেছি তারাও ভীষণভাবে এক্সাইটেড কে খুন করেছে বা কারা খুন করেছে জানার জন্য।
Thank you.
Thank you.
যাই হোক, আচ্ছা, কিছুদিন আগে একদম কৃষ্ণের কাছ থেকে ফিরেছো,
কিছুদিন আগেই না, আজকে দুপুরে ফিরেছি।
আজকে ফিরেছো। আচ্ছা, এবার নতুন কিভাবে ধরা দিতে চলেছো দর্শকের কাছে?
তুমি কিরকম ভাবে চাও বলো তো?
আমি তো বিভিন্ন রকম ভাবে চাই।
আমি যেরকম ভাবে সবাই চাই ঠিক সেরকম ভাবে দাঁড়াতে চাই এবং আহ চেষ্টা করছি মানুষের মন জয় করা নিজেদের নিজের কাজের মাধ্যমে। এবার সেটা পুরো মানুষের উপর কতটা ভালোবাসা দেবে, এখন অব্দি অনেক ভালোবাসা পা আহা হা হা। ঠিক আছে, thank you so much, thank you.